KAISA VILLA হাড়িসের যাদের ইমোশনের জায়গা তাদের জন্য ট্রাস্টেড বেস্ট পয়েন্ট হচ্ছে মনির এন্টারপ্রাইজ, কারণ তারা আপনার কাছ থেকে অগ্রিম টাকা নিয়ে আপনাকে ভোগাবে না, একদম ফ্রি হোম ডেলিভারি দিবে, একদমই ক্যাশ অন হোম ডেলিভারি এক কথায়।
জি জি
সো মনির ভাই, আজকে আমরা কাইসা ভিলার দুইটা সেট দেখতে চলেছি। একটা হচ্ছে তিনটা হাঁড়ি তিনটা ঢাকনা মানে 6 পিস, একটা হচ্ছে ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা মানে 12 পিস।
জি, 6টা টাকা। জি জি, মডেল নাম্বার থাকবে 6682 মডেল থাকবে এটা, 66 12 পিস।
মডেলগুলো কি কি থাকছে? ওকে, যেটা হচ্ছে 12 পিস, আর যেটা হচ্ছে 6 পিস,
আর 6644 থাকবে হলো 6 পিসের, 6 পিস হলো 3টা ডাকনা, 3টা হলো হাঁড়ি, 6 পিস।
6 পিসের সেট হাঁড়ি।
তো আমরা 12 পিসের সেটটা আগে দেখাবো, যেখানে আপনার হলো 1.5 লিটার একটা মিল্ক প্যান থাকবে, তারপরে হলো 16 সিএম একটা সসপ্যান থাকবে, 16, 18 একটা থাকবে, 20 একটা থাকবে, 24 একটা থাকবে, 24 একটা ডিপ ফ্রাই প্যান থাকবে।
ওকে, দেখাই। একটা মানে এটাও বোধহয় 16, এটাও 16, 18, 24 একটা থাকবে, যেটা মাল্টি হিসাবে আমরা ইউজ করতে পারবো।
আর মাল্টি হিসাবে ব্যবহার করতে পারবো, এবং কি আপনার হলো 100% food grade।
Yes, design by Switzerland but assembly in China.
জি
আর এই প্রোডাক্টগুলো হচ্ছে গিয়ে আপনারা সব চুলায় ব্যবহার করতে পারবেন।
জি,
খুবই স্টাইলিশ একটা প্রোডাক্ট কাইসাভিলার।
এটা আপনি সার্ভিং ডিশ হিসাবেও ব্যবহার করতে পারবেন, আবার চুলায় পাতিল হিসাবেও রান্না করতে পারবেন, দুইটা কাজেই ব্যবহার করা যাবে।
অবশ্যই
হ্যান্ডেলটা হবে গোল্ডেন, নবটা হবে গোল্ডেন, হাফ গ্লাস হাফ হলো স্টিল।
নবটা হবে
খুবই সুন্দর একটা ডিজাইন।
জি
এটার মডেল থাকবে, আমি দেখাই দিচ্ছি যে 6682।
জি
এটা যদি আজকে কেউ নিতে চান 7500 টাকা থাকবে, ডেলিভারি ফ্রি, আর ক্যাশ অন ডেলিভারি হবে।
মাত্র।
7500।
ওয়াও, এখনো যদি কেউ স্টেনলেস স্টিলের ফুড গ্রেড সেট না কেনেন তাহলে আমাদের আর কিছু করার নেই।
আমি এক সেকেন্ডে বলবো আপু, আমার ডেলিভারি চার্জ ফ্রির সাথে প্রোডাক্টের কোনো সম্পর্ক নাই। এটা মনির এন্টারপ্রাইজ থেকে কাস্টমারদের, সম্মানিত কাস্টমারদের জন্য অলওয়েজ ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা যে কোনো প্রোডাক্টের বেলায়, শুধু এই প্রোডাক্ট না।
জি জি, 6644, এটা হবে 16 সিএম, 20 সেন্টিমিটার, 24 সেন্টিমিটার, তিনটা সাইজ হবে।
ওকে,
আর এগুলো তো বলেই দিলাম, A to Z KAISA VILLA লেখা থাকবে এবং ডিজাইন বাই সুইজারল্যান্ড লেখা থাকবে। 30 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ পাবেন।
জি,
তো এটা যদি কেউ নিতে চান, এটার দাম থাকবে 4700 টাকা।
4700 টাকা 6644, আর 7500 টাকা 6682।
700, 6682, 82। জি।
আপনার পছন্দের মডেলটি কিনতে এক্ষুনি নক করুন মনির এন্টারপ্রাইজের হটলাইন নাম্বারে।